নীলফামারীর সৈয়দপুরে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন এখন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের অফিস। অভিযোগ উঠেছে, দীর্ঘ দুই মাস ধরে ভবনটি দখলে নিয়ে ব্যানার ঝুলিয়ে দিয়েছে ওই সংগঠনটি। তারপরও উপজেলা প্রশাসন নির্বিকার থাকায় জনমনে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। শহরের গোলাহাট ওয়াপদা মোড় সংলগ্ন এলাকায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্সটি স্থাপন করা হয়। প্রতিষ্ঠার পর থেকে এই ভবনটির তৃতীয় তলায় মুক্তিযোদ্ধা সংসদের অফিস হিসেবে ব্যবহার করা হচ্ছিল, আর দ্বিতীয় তলায় একটি বেসরকারি উদ্যোক্তা প্রতিষ্ঠানকে ভাড়া দেওয়া হয়। নিচতলায় পাঁচটি দোকানঘর থাকলেও তা বন্ধ ছিল। ছাত্রজনতার অভ্যুত্থানের পর থেকে মুক্তিযোদ্ধা সংসদের অফিস প্রায় বন্ধ হয়ে যায়। অধিকাংশ মুক্তিযোদ্ধারা অফিসে আসা যাওয়া বন্ধ করতে দেয়। ফলে স্থবির অবস্থায় কোনো রকমে শুধু দ্বিতীয় তলার চোখের কৃত্রিম পাপড়ি তৈরির প্রতিষ্ঠানটির কার্যক্রম চালু ছিল। সোমবার এক আট নভেম্বর মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে গেলে দেখা যায়, ভবনের সামনে একটি ব্যানার ঝুলছে। তাতে লেখা হয়েছে যে, অফিস অব the Bangladesh জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, সৈয়দপুর, নীলফামারী। তবে তৃতীয় তলায় অফিসের মূল গেটে তালাবদ্ধ। সেখানে কিছু সময় পর বীর মুক্তিযোদ্ধা ইউনুস আলী আসেন। তিনি এলে ভবনটি দেখাশোনার দায়িত্ব পালনকারী নৈশ প্রহরী সাগর তালা খুলে দেয়। বীর মুক্তিযোদ্ধা ইউনুস আলী জানান, অভ্যুত্থানের পর কিছু মুক্তিযোদ্ধা ওই ব্যানার টানিয়েছেন। একটি সরকারি প্রতিষ্ঠানে দলীয় ব্যানার লাগানো কি ঠিক হয়েছে জানতে চাইলে তিনি বলেন, সব মুক্তিযোদ্ধার সম্মতিতেই হয়তো এমন করা হয়েছে। কে করেছে জানতে চাইলে তিনি বলেন, ভবনটি মূলত উপজেলা প্রশাসনের দায়িত্বে। প্রায় এক মাস হল বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান বীর প্রতীকের নেতৃত্বে কয়েকজন মুক্তিযোদ্ধা এসে অফিস তাদের অধীনে নিয়ে কার্যক্রম পরিচালনা করছেন। এজন্য তারা ভবনের সামনে একটি ব্যানার টানিয়ে দিয়েছেন। তা না হলে মুক্তিযোদ্ধারা অফিসে আসা বন্ধ করে দিয়েছিল। ব্যানার লাগানোর পর অনেকেই আসছেন। ভবনের দেখাশোনার দায়িত্বে থাকা নৈশ প্রহরী সাগর বলেন, উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশেই আমি এখানে তদারকি করছি। এই ব্যানার ঝুলানো ও অফিস ঘর ব্যবহার বিষয়ে ইউএনওকে জানানো হয়েছে কি না তা আমি জানি না, আর আমি নিজেও এ ব্যাপারে স্যারকে কোনো জানাইনি। এমন সময় মুক্তিযোদ্ধা অফিসের সামনে দেখা হয় বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান বীর প্রতীকের সাথে। তিনি বলেন, অভ্যুত্থানের পর সব মুক্তিযোদ্ধাই জাতীয়তাবাদী দলের পক্ষে অবস্থান নিয়েছেন, তাই আমরা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ব্যানার লাগিয়েছি। এটা তো সরকারি প্রতিষ্ঠান, এখানে কি কোনো দলীয় ব্যানার লাগানো যায় এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সবার অনুমতি নিয়েই আমরা একাজ করেছি। প্রশাসন ও রাজনৈতিক নেতৃবৃন্দ জানেন। মুক্তিযোদ্ধা সংসদ বা মুক্তিযোদ্ধা কাউন্সিল কি এই অনুমতি দিয়েছে জানতে চাইলে তিনি বলেন, ওসব লাগবে না। সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির সভাপতি আলহাজ আব্দুল গফুর সরকারকে বলে, আমরা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনটিতে ব্যানার লাগিয়েছি এবং অফিস কার্যক্রম পরিচালনা করছি। এ ব্যাপারে সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির সভাপতি আলহাজ আব্দুল গফুর সরকার বললে, এটি আমি জানি না, কে লাগিয়েছে, কেন লাগিয়েছে তা আমার জানা নাই।
কেউ ব্যানার লাগিয়ে থাকলে তা খোলার ব্যবস্থা করব। সৈয়দপুর উপজেলা নির্বাহী অফিসার নূর ই আলম সিদ্দিকীর সাথে মুঠোফোনে কথা হলে তিনি বলেন, মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে কোনো দলীয় ব্যানার লাগানোর বিষয়ে আমি জানি না। যদি এমন কিছু করা হয়ে থাকে তাহলে ব্যবস্থা নেওয়া হবে।